Hello guys, 11 তো কোনো ভাই তাড়াতাড়ি ভিডিওতে লাইক করো। ও ভাই আচ্ছা যাই হোক, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, কারণ আজকে আমরা এমন একটি জায়গায় যাইতে চলছি যেটা অনেক সুন্দর জায়গাটি। I hope, কিন্তু আমি জানি না ভাই এটা ভাইয়াই নিয়ে যাচ্ছে এই জায়গাটায়। সো জায়গাটা হয়তো অনেক সুন্দর হবে, তাহলে তোমরাও চলো। কি ভাই সূর্যটা অনেক সুন্দর লাগতেছে না? আর তার পাশে দেখতে পারতেছে একটা মসজিদ, আর ওই পাশে প্রজেক্ট আছে। আমি এখান থেকে মানে যাইতে যেতে যা দেখতেছি আর কি। আর I hope যে ওই পাশে আরো অনেক ভালো কিছু থাকবে আমাদের জন্য। আর ভাই আমরা এখন আসছি প্রজেক্টের পাশে, এখানে একটা বড় ব্রিজ দেখতে পারতেছি। আর ব্রিজ দেখে তো আমার মাথা পুরাই খারাপ, ভিউ পয়েন্ট। তো আমি কই আছি দেখতে পারতেছো তোমরা? ভাই আমার ওই জায়গা থেকে সূর্যটাকে মানে এত সুন্দর দেখতেছি মানে বলার বাইরে। আচ্ছা যাই হোক, তারপর ওখান থেকে নেমে দেওয়ালে মানে ব্রিজের যে মানে আঙিনা দিছে ওইখানে। আর ভাই একটা সিনেমাটিক শটের মধ্যে সূর্য নিলাম। ভাই সূর্য দেখে আমার মাথা খারাপ। তার মাঝে বালুর স্তূপগুলা মানে অনেক সুন্দর লাগতেছে। সো এইখানে হাঁটাহাঁটি করার পর আমার মনটা একবারে ফ্রেশ হয়ে গেছে একবারে। দেখতে পারতেছো শাকিব খানের মতো একটা মানে ইয়া নিলাম, এন্ট্রি নিলাম, তুই যে দেখা তো এ জানা সানাম। আচ্ছা যাই হোক ভাই, যাই হয়েছে বার হয়েছে, এখন আমার হিরো আলমের মতো লাগতেছে। তো আমি এটা এটা চারিদিকের পরিবেশগুলো দেখছি, যদিও বা এই জায়গাতে আমি আর কখনো আসিনি, মানে বাড়ির একবারে ক্লোজে যে এই জায়গাটা আছে আমি কখনো জানতামও না, ভাইয়া থেকে শুনেই তারটাই চলে এলাম। যদিও বা তেলের টাকাটা আমার থেকে নিছে, মানে ভাই সব জায়গাতেই শুধু আমারই।
ওদমারা।
আচ্ছা যাই হোক, যাই হোক হয়েছে। এখন তোমরা সমুদ্র দেখো আর তার পাশাপাশি চারদিকের পরিবেশ দেখো ভাই। আর এই জায়গাটা হলো নোয়াখালী কোম্পানীগঞ্জ ভূমিহীন। জায়গাটার নাম যেরকম একটু অদ্ভুত টাইপের, জায়গাটা কিন্তু একটু অদ্ভুত টাইপেরই, মানে দূর থেকে বোঝাই যায় না যে এখানে এত সুন্দর একটা প্লেস রয়েছে। আর জায়গাটার ভিউ তো এত সুন্দর যা তোমরা দেখতে পারতেছো। অবশ্যই বিকালবেলা যদি আসো তাহলে অনেক সুন্দর একটা ভিউ পাইবা। আর দিনে মানে দুপুরে বা দুপুরে আসলে হয়তো একটু কষ্ট হয়ে যাবে, তাই বিকালবেলা আসাই বেস্ট।
আর তোমরা তো জানোই যে বিকালবেলা আসলে কত সুন্দর একটা ভিউ পাওয়া যাবে। আর আমি এখন যাচ্ছি ওই যে উপরে ওই পাহাড়ের মতো দেখতে, মাটির স্তূপগুলো দেখতে। আর ওখানে মানে আমি শুনেছি যে ওখানে নাকি ভেঙে গেছে, এই যে আমি এসে তোমাদেরকে দেখাচ্ছি।
ভাই দেখতেই তো পারতেছো কিরকম খারাপভাবে রয়েছে, মানে ভেঙে পুরাই শেষ। আর এই স্তূপটা জানি না কখন পড়ে যায় নদীর ভিতরে। ভাই বলতে গেলে এসব জিনিস দেখতে খুব কষ্টই লাগে, মানে এত সুন্দর একটা ভিউ পয়েন্ট যখন ভেঙে যায় তখন অনেক কষ্টই লাগে। আর এখানে যদি বলো আসবা কেমনে করে, তাহলে তোমরা সরাসরি নোয়াখালী কোম্পানীগঞ্জে চলে আসবা। ওখান থেকে চাপরাশিহাটের দিয়ে চাপরাশিহাট চলে এসে যদি যে কাউকে বলো যে আমরা ভূমিহীন যাবো, তাহলে তোমাদেরকে রাস্তা দেখিয়ে দিবে।
আর নয়তো কোম্পানীগঞ্জ আপনার সেহাটে তেরাসোরার পাশে যে বটতলা আছে সেখানে আসলে কাউকে বললে রাস্তা দেখিয়ে দিবে।
এতক্ষণ পর্যন্ত অবশ্য আমি বাড়িতে বসে বসে ভয়েস দিছিলাম, আর এখন আছি মানে বর্তমানে যে জায়গায় আছি ওই জায়গায় ভয়েস দিতেছি। সো জায়গাটা বলতে গেলে অসাধারণ। এটা নোয়াখালীর কোম্পানীগঞ্জের ভিতরে হয়তো পড়ে এমন একটা জায়গা যেটা মানে পর্যটক কেন্দ্র হিসেবে বেস্ট একটা জায়গা। ভাই সাগর, তার পাশে পাহাড়ের মতো ফিল, আর যদিও বা পাহাড় না, ছোটোখাটো এই যে মানে মাটির স্তূপ করে রাখছে, এটা মানে আপনার ফিল্মটা। গাইজ বলতে গেলে এটা একটা বেস্ট ভিউ পয়েন্ট। আর আমি এখন যেখানে আছি।